বিপ্লব মানে জীবন দেওয়া বসে তাই কেন, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া বসে তাই কেন, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া বসে তাই কেন, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া বসে তাই কেন, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া বসে তাই কেন, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া বসে তাই কেন, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে রক্তটুকু জমিনে ঢেলে দেবে। লড়াইয়ের ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে রক্তটুকু জমিনে ঢেলে দেবে। তবুও তোমায় লড়তে হবে মানিকে, তবুও তোমায় লড়তে হবে মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তে হবে মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া বসে তাই কেন, সে কোনো দিন আসবে না রে করো যদি। তবুও তোমায় লড়তে হবে মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তে হবে মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া বসে তাই কেন, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া বসে তাই কেন, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া বসে তাই কেন, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া বসে তাই কেন, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।